এই জন্য বুদ্ধিমানের কাজ হলো জুমার দিন যখন আসবে বন্ধু সব কাজ কমপ্লিট করে তুমি মসজিদে চলে যাও যেন তোমার পিছুটা না থাকে বলে কেন আমাদের দোষের কিন্তু বন্ধ শেষ নাই জুমার দিনে মুসল্লিরা যায় সবার পরে এবং বের হইমাম সাহেব যখন ডানে বামে সালাম ফেরায় মনে হয় যে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে কার আগে কে রেবার হয়ে যাবে অতসো আমার নবীর আদর্শ নিয়ে আমি আজকে ওয়াজ করছি বন্ধু ডিস্টার্ব ডোন্ট তোমরা আমি বললে আওয়াজ দিবেন নয়তো চুপ করে আলোচনা শুনবে কারণ আজকের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি যদি পাঁচটা সময় পাঁচ মিনিট সময় পাই একটা হাদিস শোনাতে পারব হয়তো ভাই এই একটা হাদিসে আপনাদের কারণাকার হৃদয়ে ছয়ে যেতে পারে আর এটাই আপনার জীবনের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে বন্ধ মুসলিরা যায় সবার পরে বের হয়ে আসে সবার আগে এটা মুসলমানের কখনো চরিত্র হতে পারে না সম্পূর্ণ ব্যক্তির আদর্শ কখনো শরীর খুলে দেখি বন্ধু আমার জুমার দিন সব দিনের চাইতে শ্রেষ্ঠ ঈদুল ফিতুর ঈদুল আজহার দিনের চাইতে ও দামি এই জুমার দিনের খোঁজল বরকত নিয়ে আলোচনা করলে বন্ধুরা একটাই কাবার করা যাবে না এত বরকত এই জুমার দিনের আমার নবী বলেছে হে দল জুমার দিনে কেউ যদি সবার আগে মসজিদে যায় সবার পরে যদি কেউ মসজিদ থেকে বের হয় আপনি যাবেন সবার আগে যাওয়ার আগে সুন্দর করে গোসল করবেন উত্তম জামা নতুন জামা পরবেন না গোলাপ লাগাবেন আপনি রাস্তা দিয়ে হেটে গেলে মানুর জন্য বলতে পারে যে মসজিদের মুসল্লি হেলে যায় আচার পাঁচ বন্ধু সুগ্রানী মুখরিত হয়ে যাবে এমন ভাবে সবার আগে বন্ধু মসজিদে যাবেন যাইয়া মসজিদে ঢোকার সময় ডান পাউটা দিয়ে মসজিদে ঢুকবেন ঢুকে গিয়ে নামাজের সূরাতে বসে যাবেন বসে যখন আপনি আল্লাহর ইবাদত করতে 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 সব মুসল্লি বন্ধু বের হয়ে যাচ্ছে আপনারা তাড়াহুড়া করার দরকার নেই কারণ মনে রাখতে হবে আসছি সবাই যেমনি একা একা আবার যাব একা একা হিসাব দিতে হবে একা একা পৃথিবীর সব মানুষ পর হয়ে গেল আমার কোনো সমস্যা নেই আমার আল্লাহ এবং নবী আমার আপন হলে আই এম ভেরি সাকসেস